আপনি কিন্তু অপরাধী, আপনাকে কিন্তু নিয়ে যাবে হ্যাঁ, নিয়ে যাবে।
প্রশাসন নিয়ে যাবে। মোরও সাতটা বেটা আছে, এলাকাতে গেলে সাতটা লাঠি গেছে। এলা কিসের হুমকি দেখান?
আচ্ছা, আপনার আপনার সাত
হরে কৃষ্ণ গোবিন্দ কৃপায় আমারও সাতটা বেটা আছে।
না না আপনার সাতটা না দশটা বেটা থাকবে, ওটা আমার দেখার ব্যাপার।
এই তুই কাট মান্নান।
এই শোন, এই এই গোটাল গ্রাম যদি একটা হয়, তারপরও আপনার এই এই অপরাধে আপনার যেটা শাস্তি হয় সেটা হবে কিন্তু।
হরে কৃষ্ণ।
আমি বলে গেলাম, পরে কিন্তু বাবা আপনাকে শুনবেন।
আচ্ছা হরে কৃষ্ণ, আপনি যান, পরে দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, বসেন কিন্তু। আচ্ছা
কাটিনু। হ্যাঁ তুই কাট,
হ্যাঁ ভাই মেম্বার বেটা,
হ্যাঁ।
হ্যাঁ তুই কাটে কাটু।
ওরে তোমার কিসের নিয়ে তর্ক ভাই?
আরে বাবা দেখো তো এই যে রাস্তাটা কাটিয়ে কি অবস্থা করছে আমার সাধু বাবা। এখন পাড়া প্রতিবেশী আমরা মুই একটা কিছু বলে তখন মুখ দুষিবে। মেম্বার তো মুখ তোমরাই বানাইছো, তোমরা যদি এই অন্যায়গুলো করেন, এই যে রাস্তা কাটেন, তাহলে এইলা কি মুখ পেলে উপর নে বলে তোমার লাগে?
হ্যাঁ
মোর কথা যদি না শুনেন তোমরা, তোমরা জিজ্ঞাসা করো এই আমার হরে কৃষ্ণ সাধু।
হ্যাঁ হরে কৃষ্ণ।
সাধু বাবা, এই যে রাস্তা নিয়ে তোমার কি এই কথাবার্তা, এই যে কি আর সাথে নিয়ে তর্ক হল মেম্বারের সাথে?
আরে বাবাজি, গোটায় রাস্তাটা মোর জমির। এখন হরে কৃষ্ণ মুই এখান কাটিম না, মুই কি গোটায় মাটি ছাড়ি দিন?
হ্যাঁ
আর ওই মোক দেশে মেম্বার দেশে মোক হুমকি, এই সাতটা বেটাক যে কত জমি দখল করছি মুই। হরে কৃষ্ণ, এগুলো কোয়া যায় না।
মেম্বার যেটা কইছে ঠিক কথা কইছে।
হ্যাঁ
তোমার নিজের রাস্তা, তোমার নিজের জমি যদি ওই রাস্তা যদি নিজের জমির উপর দিয়েও যায়, তারপরেও কিন্তু এখন এটা সরকারের দায় দায়িত্ব আছে দেখার। হ্যাঁ তোমরা যে নিয়ে এই তর্ক করছো না মেম্বারের সাথে, ওই ডাকে ভালোভাবে মীমাংসা করে নাও যে মেম্বার সাহেব এটা আমার যা হবার হয়ে গেছে, হ্যাঁ এখন যেভাবে রাস্তা আছে সেভাবে থাকিবে।
না না, সাধু বাবার সাতটা বেটা আছে, গায়ে তোরে মর বড় বড় বেটা, না না গোবিন্দ কৃপায় আছে বাবা, ঠিক আছে, কিন্তু আমিও কথাটা কইলাম, এই যে রাস্তা কাটার অপরাধে আপনি অপরাধী।
হ্যাঁ আছে গোবিন্দর কৃপায়। হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ।
আমি মেম্বার হিসেবে যেটা করার আমি করে যাবো। এই আমি যাচ্ছি, এই বাবু নাটে গেলে আমি এতক্ষণ চলে গেলাম, আর ফোন দিলে বারোটা বাজে দিবে তোমার।